নমস্কার, আমি ডক্টর দেবাশিস সিংহ রায়। আজ আপনাদের কাছে এসেছি একটা খুব কমন প্রবলেম নিয়ে আলোচনা করব বলে। আজকে ডাস্ট অ্যালার্জি নিয়ে বলবো। দেখুন, অ্যালার্জি এত মারাত্মক, আমাদের চোখ থেকে আরম্ভ করে রেসপিরেটরি সিস্টেম, স্কিন থেকে আরম্ভ করে ইন্টারনাল অর্গান, লিভার, কিডনি সব কিছুই কিন্তু এই এফেক্ট করতে পারে। অদ্ভুত ব্যাপার কি জানেন, মনই হচ্ছে এর আসল উৎস। আজকে আলোচনা করব কিভাবে মন অ্যালার্জি হওয়ার জন্য নির্ভর করে, আর সবশেষে আলোচনা করব সব থেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন যেগুলো ব্যবহার করলে এই ডাস্ট অ্যালার্জি থেকে চির মুক্তি পাওয়া যায়। আমার ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদেরও যদি অ্যালার্জির সমস্যা থাকে এই ওষুধগুলো খেলে বা এর থেকে আরও ভালো যদি কোনো ওষুধ লাগে আমাকে ফোন করুন, তাদের জন্য সব থেকে ভালো ওষুধ আমি বলার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আজকে আলোচনা করব ডাস্ট অ্যালার্জি নিয়ে। কথাটার মধ্যেই এর উৎসটা লেখা লুকিয়ে আছে। ডাস্ট, ধুলো, বালি, ময়লা, এমনকি পরাগ, গাছের যে ফুলের পরাগ কিছু কিছু সময় সেগুলোও ওড়ে এবং সেগুলো আমাদের নাক দিয়ে শরীরের মধ্যে যায়, মুখ দিয়ে শরীরের মধ্যে যায়, বা গায়ে স্পর্শ হয়, স্কিন স্কিনের ওপরেও ভীষণভাবে অ্যালার্জি সৃষ্টি করতে পারে। শুধু ধুলোবালি নয়, বিছানার চাদর থেকে যে রোয়া বেরোয় সেটাও বালিশ ঝাড়লেন, বিছানা ঝাড়লেন, তার থেকেও অ্যালার্জি এফেক্টেড হয়। বিভিন্ন খাদ্যের থেকে তো অ্যালার্জি আছেই, আজকে শুধু ডাস্ট অ্যালার্জির ওপরেই একটু আমরা বেশি করে ফোকাস করব। দেখুন, রাস্তা দিয়ে হাঁটছেন, সেখানে কেউ ঝাড় দিচ্ছে, সেই ধুলোকণাটা আপনার নাকের মধ্যে এলো, বিকাল থেকে অ্যালার্জি সৃষ্টি হয়ে গেল। ঘরে বিছানাটা ঝাড়া হয়েছে, কেউ ঝাড় দিচ্ছে ঘরের মধ্যেটা, সেই ধুলোটা লেগে। এ তো অনেকেই বলে, এই প্রবলেমটা দেখবেন ম্যাক্সিমাম মানুষ এসে বলে, ডাক্তারবাবু আমি ওই কালকে একটু ঘরদোরগুলো পরিষ্কার করেছিলাম, তারপর থেকে আমার ভীষণভাবে অ্যালার্জি দেখা গেছে। রাস্তা দিয়ে হাওড়া স্টেশন দিয়ে হাঁটছেন, কে বোম্বে দিয়ে হাঁটছে, কে কোনো না কোনো স্টেশন দিয়ে হাঁটছেন, স্টেশনটা পরিষ্কার করা হচ্ছে, আপনি না জানতেই তাড়াতাড়ি করে ট্রেন বা মেল ধরছেন, সেখানে ওই যে ধুলোকণার সঙ্গে যে ময়লাগুলো আপনার নাকের মধ্যে গেল, বা আপনি দেখলেন, অদ্ভুত ব্যাপার, আপনি দেখলেন যে ঝাড় দেওয়া হচ্ছে, ব্যাস আপনার মনে একটা স্ট্রাইক করলো যে এই ধুলোকণা ব্যাস আর দেখতে নেই, আমার কাল থেকেই হয়তো বা আজ রাত থেকেই হয়তো আমার সর্দি কাশি হ্যাঁচো হ্যাঁ শুরু হয়ে যাবে, আমার স্কিনে লাল লাল র্যাশ হয়ে যাবে, ফুলে ফুলে যাবে, মানে বিভিন্নভাবে এগুলো হচ্ছে মেইনলি ডাস্ট পার্টিকেলস যেগুলো আমাদের এফেক্ট করে। ধীরে ধীরে এ থেকে কখনো রেসপিরেটরি সিস্টেমের উপর এফেক্ট করে, অ্যাস্থমা, কখনো শ্বাসকষ্ট পর্যন্ত এ থেকে হতে পারে। অদ্ভুত ব্যাপার, বাচ্চাটা স্কুলে গিয়েছিল একদম সুস্থ, ফিরে এলো যখন সে শ্বাসকষ্ট নিয়ে, তার নাক দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে জল বেরোচ্ছে। কারণটা হয়তো দেখা গেল স্কুলেতে রং করা হয়েছে, সে না জানতেই সেই দরজাটা প্রথম যখন খুলেছিল সে তার মধ্যে এন্ট্রি নিয়েছিল, সেই গন্ধ, সেই সেখান থেকে ওই যে স্মেল, সেটাও তার ক্ষেত্রে তার জন্য, বা ওই রঙের যে ডাস্ট সেটা থেকেও তার অ্যালার্জির সৃষ্টি হতে পারে। সিমটমস, সিমটমসের কথা কথা আসি।
দেখুন, আমরা তো কমনলি জানি চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে জল পড়ে, watery eyes, watery nose, sneezing, বারবার হ্যাঁচো হয়, বারবার থামতে হয়, রিপিটেড, একটার পর একটা, একটার পর একটা, মানে বিরক্ত হয়ে যায় পেশেন্ট এই অ্যালার্জি থেকে। গায়ের উপর র্যাশ তো আছেই, বিছনার উপরে শুয়ে পড়েছেন, সেখানে ধুলোকণা আছে, আপনার হয়তো দেখা যাবে কটনের অ্যালার্জি, আপনি কটন বিছনার চাদরের উপর শুয়ে একটা রাত কাটালেন, কিংবা সারা রাত আপনি লেফ, যেখানে তুলোর তৈরি লেফ, তো তার মধ্যে আপনি রাত্রিবেলাটা যাপন করলেন, ব্যাস আর দেখতে নেই। সকাল থেকে ওঠা থেকে আপনার স্নিজিং হচ্ছে, হাত পা সব লাল হয়ে যাচ্ছে, অ্যালার্জি বীভৎসভাবে ফুলে যাচ্ছে এবং জ্বর পর্যন্ত আসতে পারে। এর থেকে অ্যালার্জি থেকে মানে বীভৎসভাবে কিডনিকে পর্যন্ত এফেক্ট করতে পারে, লিভার, কিডনি, স্টমাক, ইন্টারনাল অর্গানগুলোকে পর্যন্ত অ্যালার্জি এফেক্ট করতে পারে। সিমটমস তো আছেই, জ্বর, মাথা ঘোরা, বমি ভাব, অ্যালার্জি থেকে বমি ভীষণভাবে, এমনকি রেসপিরেটরি সিস্টেমকে এফেক্ট করার জন্য অ্যাস্থমা দেখতে পাওয়া যায়, বাচ্চারা ভীষণভাবে ভোগে। একটু সর্দি কাশি হয়েছে, দু তিন দিন পর থেকেই তার টানের কষ্ট হচ্ছে, সারা রাত তাকে জেগে থাকতে হচ্ছে, সে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছে না। ওয়েদারটা রেনি ওয়েদার, এই যে ময়েশ্চার, বিভিন্নভাবে এই যে জলীয় কণা, সেটাও কিন্তু অ্যালার্জি, তার থেকেও ভীষণভাবে করে। ঘরটা ড্যাম্প হয়ে আছে জানেন, ঘরটা ড্যাম্প, আশেপাশে পুকুর রয়েছে, তা থেকে বাচ্চাটা কন্টিনিউ, বাবা মা এসে বলেন আমার বাচ্চাটা ডাক্তারবাবু বা ছোটবেলা থেকেই সর্দি কাশি অ্যালার্জি এ নিয়ে ভুগছে, ওর তো জ্বর ছাড়তেই চায় না, আর কেন যে বুঝতে পারি না, সকালবেলা রাত্রিবেলা ভালো ঘুম হলো, সকালবেলা উঠে দেখলাম গায়ে পুরো লাল লাল হয়ে চাকা চাকা হয়ে ফুলে গেছে, তার সঙ্গে ফিভার, মাথার যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, আর কন্টিনিউয়াস হ্যাঁচো করেছে। এটা শুধু বাচ্চার জন্য নয়, বড়দের ক্ষেত্রেও একইভাবে দেখতে পাওয়া যায়। অফিস থেকে বাড়ি গেছেন, সেই বিছানাটা ঝাড়া হয়েছে, বা ঝাড়ার সময় আপনি ইনকেস ঢুকে পড়েছেন, বা অফিসে প্রথমে ঘুম ফার্স্ট আওয়ারে এসে অফিসে ঢুকছেন, তখন হয়তো মোছামুছি হচ্ছে, পাখার ব্লেডটা হয়তো কেউ কালকে রাত্রে মুছে গেছে, সকালবেলা এসে প্রথম বয় আপনার ফ্যানের ফ্যানটা চালিয়ে দিল, বা এসিটা চালানো হলো, অদ্ভুত ব্যাপার, এসিটা চালানো, এসির মধ্যে যে ডাস্ট, সেটা দেখবেন ফার্স্টের দিকে প্রথম পাঁচ সাত মিনিট সেই ডাস্ট কোনোটা বাইরে আসে, তা থেকেও ভীষণভাবে অ্যালার্জি হতে পারে। এইগুলো হচ্ছে, এবং তার সিমটমগুলো তো জানেনই, সবাইকে বললাম, আর যারা ভুক্তভোগী তাদের তো কোনো কথাই নেই। আসা যাক মেডিসিন, যেটা ব্যবহার করলে নিশ্চিত এ থেকে চির মুক্তি পাওয়া যায়, একদম নিশ্চিত মুক্তি পাওয়া যায়, সেই হোমিওপ্যাথি মেডিসিন। তার নিয়ম অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিনের ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন যে নিয়ম, পোটেন্সি এবং ডোজ খুব বেশি করে ম্যাটার করে। আপনি ভাবলেন যে আপনি পেশেন্টটা আর্সেনিক, আপনার সব জানা রয়েছে যে আপনি আর্সেনিক, আপনি দেখলেন আপনার বন্ধুকে আর্সেনিক দিয়েছে ভালো হয়ে গেছে, আপনাকেও আগেবারে ডাক্তারবাবু দিয়েছিলেন আর্সেনিক, আপনি ভালো হয়ে গেছেন। আপনাকে থার্টি দিলে ভালো হবে না টু হান্ড্রেড দিলে না সিক্স দিলে, এটা কিন্তু ডাক্তারবাবুর ওপরেই নির্ভর করবেন। নিজের মতো করে খেয়ে ফেললে হয়তো অ্যাগ্রাভেশন হয়ে যাবে, বেড়ে যাবে, আর দুর্নাম হবে হোমিওপ্যাথির। এ ডাক্তারবাবু স্নিজিং কি কমবে, আগেরবারে আপনি কি ওষুধ দিচ্ছিলেন আমি জানি না, হয়তো আর্সেনিক খেয়ে আমার কমে গিয়েছিল, এবারে যেন বীভৎস আকারে আমি কিনে খেলাম জানেন, আর্সেনিক থার্টি খেয়েছি, আমার না বীভৎসভাবে কমলোই না তো উপরন্তু বেড়ে গেল। আর্সেনিকের কথা আসুক, যখন মনে হলো আর্সেনিকের কথা বলি, আর্সেনিক ভীষণভাবে মেন্টাল যে কন্ডিশনটার কথা বলছিলাম, আর্সেনিক ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়।
ঘরদোরগুলো মুছে যাওয়ার পরে আবার সে মুছবে, বালিশ বিছনা কেউ ঝেড়ে দেওয়ার পর আবার সে শোয়ার আগে ঝাড়বে, একদম মাস্ট। বাটি সব ভালো করে মেড সার্ভেন্ট ভালো করে ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু তিনি আবার সেই থালা বাটি গ্লাস না ধুয়ে সেটা খাবেন না। কেউ বাড়িতে এসে যদি বসে, হ্যাঁ বসে কোনো চেয়ারে, সঙ্গে সঙ্গে সেটাকে ভালো করে পরিষ্কার করে ফেলবে না, ওখান থেকেই হয়তো ডাস্ট এসছে, ওখান থেকেই হয়তো অ্যালার্জির কিছু হবে, আমার আবার সর্দি কাশি শুরু হবে, আবার জ্বর হবে, আবার আমি চোখ নাক মুখ দিয়ে জল বেরোবে, আমি রাত্রে শ্বাসকষ্টের জন্য কষ্ট পাবো। আর্সেনিকের এই যে ব্যাপারটা কিছুটা দেখলেও যেন হয়ে যায়, মেন্টাল এফেক্ট ফিজিক্যালি কনভার্ট হয়ে যায়। দেখলো পরিষ্কার একটা ব্যাপার, হয়তো দেখা গেল মেড সার্ভেন্ট কোনো একটা জায়গা ধুতে গিয়ে একটু ময়লা রেখে গেছে, পরের দিন তার স্নিজিং হচ্ছে, একদম কনফার্ম সে বলবে আমার ওইটা যে দেখছিল না, ওইটা থেকে আমার আজকে সর্দি কাশি শুরু হয়ে গেছে। কালকে যে ভদ্রগুলো আচ্ছা স্ত্রী তার হাজবেন্ডকে বলবে তুমি যে জুতোটা পরে ঢুকে পড়েছিলে জুতোটা ভালো করে পরিষ্কার করে, জুতোর নিচে ময়লা ছিল, তারপরে আমি সেখান দিয়ে গেছি, তার জন্য আমার হয়েছে। আর একদম দি পেশেন্ট আর্সেনিক। আর্সেনিক মাথায় রাখবেন দুপুরবেলা ব্যবহার করতে নেই, আর যে কোনো অ্যাকিউট কেসে সবসময় চেষ্টা করবেন লো পোটেন্সি ব্যবহার করার জন্য। সিক্স ব্যবহার করুন, রিপিট করুন, আপনার রোগ যত তীব্র তত বেশি রিপিট করুন, রোগটা অ্যাকিউটনেসটা কমলে তবে হায়ার ডাইলিউশনে যান। আর্সেনিক ভীষণ ভালো ওষুধ স্নিজিং এর জন্য। চোখ মুখ দিয়ে জ্বালা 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 করে জল বেরোয়, যেন মনে হচ্ছে যে জলটা বেরোচ্ছে না, চোখটা যেন জ্বালা করছে, তারপরে চোখটা ওয়াটারি হচ্ছে, নাকটা যেন সবসময় জ্বালা যায়, বার্নিং সেন্সেশন আর্সেনিকের ভীষণভাবে থাকে। দেখুন অ্যাকিউট কেসে চট করে কাজ দেওয়ার জন্য ভীষণ ভালো ওষুধ ওলিয়াম সেপা, একদম ভীষণ ভালো ওষুধ অ্যালিয়াম সেপা, একদম এর কোনো বিকল্প হয় না। নাক দিয়ে জল বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে, ব্যাস আপনি অ্যালিয়াম সেপা থার্টি সকালে দুটো সন্ধ্যে দুটো ডোজ খান, একদম ফিট। বেশ, এটা তো হলো শীতকালের জন্য কিন্তু ঠিক এইরকমই একটা ওষুধ, যেমন অ্যাকোনাইট। আপনার ঠান্ডা লেগেছে, একটু কুয়াশার মধ্যে আপনি হেঁটেছেন, আপনার মনে হলো আরে কুয়াশার মধ্যে হেঁটেছিলাম, আমার শরীরটা খারাপ করবে না তো, ব্যাস আর দেখতে নেই, মেন্টাল কন্ডিশন ফিজিক্যালি কনভার্ট, তার সঙ্গে তো ওই ধোঁয়াশা রয়েছে, ধোঁয়া কুয়াশা সব মিক্সড করা ডাস্ট পার্টিকেল গুলো আপনার দেহের নাক দিয়ে তো ঢুকেইছে, মুখ দিয়ে ঢুকেছে, আপনার চোখে টাচ করেছে, বডিতে টাচ করেছে, ব্যাস আর দেখতে নেই। অ্যাকোনাইট এত পারফেক্ট কাজ করে। অ্যাকোনাইট সাথে রিপিটেড ডোজ প্লিজ, অ্যাকিউট কেসে রিপিটেড ডোজ এবং লো পোটেন্সি, এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। রোগ সারানোর জন্য অনেক ক্ষেত্রে হায়ার ডাইলিউশন দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। এইরকম একটা মেশিন যেমন নেট্রাম সালফ, আপনার বাড়ির চারপাশটা খুব ড্যাম্প, অনেকগুলো পুকুর আছে, গার্জেন এসে বলে, বাবা মা এসে বলে, দেখুন ডাক্তারবাবু আমার বাচ্চার সর্দি কাশিটা আমি সারাতেই পারছি না, ওষুধ খাচ্ছি, অ্যালোপ্যাথি দিচ্ছি, ওষুধ খাচ্ছি, ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে, আমি সেই জন্য হোমিওপ্যাথিতে এসেছি, জানেন কি করে এটা থেকে চিরমুক্তি দেওয়া যায়। শুনেছি হোমিওপ্যাথি খেলে নাকি একদম ভালো হয়। আমি যখন খোঁজ নিয়ে দেখলাম তার বাড়ির চারপাশে তিন দিকে তিনটে পুকুর, একদম ভাবতেই হবে আপনাকে, বাড়িটা ড্যাম, সে নিচের তলায় থাকে, তার ফ্ল্যাটটা নিচের তলায়, তার বাড়িটা ড্যাম, চারপাশে পুকুর থাকার জন্য গাছপালায় ঘেরা, সেখানে ভীষণভাবে ড্যাম, ভালো করে শুকায় না। নেট্রাম সালফ ভীষণ ভালো ওষুধ। এই পেশেন্টটাকে যদি আবার ড্রাই জায়গায় নিয়ে গিয়ে রাখা হয়, বা দেখবেন এই পেশেন্টটাই শীতকালে অনেকটা ভালো থাকবে, বৃষ্টির সময় একদম অসুস্থ, বৃষ্টি হয়েছে, ডাক্তারবাবু কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল তো আজ থেকে আমার ছেলের জ্বর এসে গেছে, গা হাত পা ফুলে গেছে, ঘুম থেকে উঠে দেখলাম গোটা মুখ টুক গা হাত পা সব লাল লাল হয়ে গেছে, একদম উইথ ফিভার, আর বমি করছে। তো বুঝতে পারছি না কি করে হলো, এই বৃষ্টি হলেই জানেন এরকম হয়। নেট্রাম সালফ, প্লিজ একটু ভাবুন নেট্রাম সালফের কথা। নেট্রাম সালফ ভীষণ ভালো ওষুধ, থার্টি দিনে তিন থেকে চারবার খান, তারপরে সাত দিন খাওয়ার পর যদি কমে যায় তখন টু হান্ড্রেড সপ্তাহে দুটো ডোজ, ভীষণ ভালো। একে গার্ড দেওয়ার জন্য মাঝে সাঝে একটু ব্যাসিলাম দিতে পারেন, সপ্তাহে একটা ডোজ, খুব ভালো ওষুধ ব্যাসিলাম, সপ্তাহে একটা ডোজ ব্যাসিলাম দিন, রাত্রের দিকে দেবেন। যদিও সামান্য কিছু অ্যাগ্রাভেশন হয়, সেটা সকাল থেকে ওঠার পর বাচ্চাটা একদম ভালো থাকবে। যেমন অ্যাকোনাইট হলো, অলিয়াম সেপা হলো, এরকম আরো কিছু বেশ কিছু ভালো মেডিসিন আছে, যেমন ডালকামারা, ব্রায়োনিয়া, রাস্টাক্স, বভিস্টা, ভীষণ ভালো ওষুধ। বেলেডোনার তো তুলনা হয় না ডাস্ট অ্যালার্জির জন্য। আপনার জন্য কোনটা সব থেকে ভালো সেটার জন্য প্লিজ নিকটবর্তী কাছাকাছি কোনো ডাক্তারের সঙ্গে কথা বলুন, অথবা আমাকে ফোন করুন বুধবার, বৃহস্পতিবার অথবা শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা। আমি হার্ড অ্যান্ড সোল চেষ্টা করবো সব থেকে ভালো মেডিসিন কোনটা, ডালকামারা না অ্যাকোনাইট, নাকি আপনার জন্য লাগবে নেট্রামিউর। সব থেকে ভালো মেডিসিন নেট্রামিউর, ভীষণ ভালো মেডিসিন। নেট্রামিউর ক্ষেত্রে একটু মনে রাখবেন, এত বেশি মেন্টাল কন্ডিশন যে যে ময়লা তার গায়ে হয়তো একটু ময়লা ছিল, কেউ কিছু বলে দিয়েছে, তার ইগোতে হার্ট হয়েছে, এই যে ইগো হার্ট মানে মানসিক আঘাত পেয়েছে, বা কোনো পরিস্থিতি তাকে মানসিকভাবে আঘাত দিয়েছে, আর দেখতে নেই, অদ্ভুত ব্যাপার, কোনো একটা খারাপ খবর পেলেও তাকে কেউ আঘাত করলো যে এইটা তোমার অন্যায় হয়েছে, এটা যদি জোর করে বলা হয় এবং তার যদি নুন খাওয়ার টেন্ডেন্সি থাকে, তার স্নিজিং শুরু হয়ে যাবে, তার নাক মুখ দিয়ে জল হ্যাঁচ হতে শুরু হবে, বারবার হ্যাঁচ করবে। নেট্রামিউর থার্টি দিনে দুবার। নেট্রামিউর মেডিসিন বেশি রিপিট করার দরকার হয় না। আপনার জন্য কি নেট্রামিউরই লাগবে নাকি নেট্রাম সালফ লাগবে? প্লিজ নেট্রাম সালফ লাগলে নেট্রাম সালফ খেতে হবে, তা না হলে কিন্তু কাজ করবে না। এটার জন্য প্লিজ আমাকে ফোন করুন বুধ, বৃহস্পতি এবং শনিবার, অথবা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন। এই বলে শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার একটা কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। নমস্কার।